খাওয়া শেষ, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
দর্শক দেখতে পাচ্ছেন ডিশ পুরাই খালি করে ফেলছে। এখন আমার দুই হাজার টাকা আমি হেরে গেছি। টাকা চাইছে এখনই, কিন্তু আমি দুই হাজার টাকা দেব না। আমি এখন দিচ্ছি পনেরোশো টাকা।
এই যে আমি তো দেখে দিচ্ছি না, পাঁচশো টাকা দেন, পাঁচশো দেন, পাঁচশো।
দেবো পরে, দেবো পরে, এখনই না, পরে দিউম
হ্যাঁ এখন দিয়া পড়িব।
না দিউম। আম সব শেষ হয় নাই, এই যে ভালো করে খায় নাই সবগুলো, এই কারণে পাঁচশো টাকা পরে দেব। পনেরোশো টাকা পাই খুশি, আর ন দিউম। আর এক বছর ঘুরায় পাঁচশো টাকা দেবো।
খেয়া
ঘুরাইম ঘুরাইম।
এখন দিয়া দিতে হবে। আর জিম বেগুন হাই ফেলাই ও মাম বাজি তো জি দিয়ে তো টিয়া দিব। আরে
হুম, আর আর খাইতে না পারলে পরে আমাকে কিন্তু চার হাজার টাকা দেওয়া লাগবে, সবগুলো খাওয়া লাগবে, না না খাইতে পারলে চার হাজার টাকা।
খাই পারছো দুই হাজার টাকা, দুই হাজার টাকা দিয়া করিব।
ওকে ওকে, চ্যালেঞ্জ শুরু, খাও। একটা একটা করে খাওয়া শুরু করছে। দুই হাজার টাকা বনাম চার হাজার টাকার বাজি, দেখি কয়টা খাইতে পারে। আর এক এক করে আম খাচ্ছে, এখন দেখা যাক চ্যালেঞ্জ পূরণ করতে পারে কিনা। এই তো একে একে তিনটা আম সাবার করে দিল, এখন দেখি কতগুলো খাইতে পারে। দর্শক আমাদের সাথেই থাকবেন, চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা যাক কতটা খাইতে পারে। এই তো একে একে চারটা আম খাচ্ছে। বেচারা আম খাওয়ায় খুব এক্সপার্ট, আম তার প্রিয় খাবার। আমার সাথে বাজি লাগছে। এবার ঈদ মার্কেটের টাকা হয়ে যাবে, দেখা যাক কে পারে। দর্শক শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই তো আর একটা শেষ হলো। হুম, দেখা যাক কে জেতে, কে পারে আর কে হারে। এবারে ঈদ চ্যালেঞ্জ, কে জিতবে কে হারবে এখনই বলা যাচ্ছে না। শেষ পর্যন্ত কে জেতে আপনারা দেখতে থাকুন। সবাই লাইক কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন।